আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করবো রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট। তোমরা যারা বিজ্ঞান বিভাগে আসো এবং সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের প্রথম দিকের পছন্দের মধ্যে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট। এখানে তোমাদের ভর্তি পরীক্ষা একটা ভালো একটা সুযোগ, সেটা হচ্ছে এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই, অর্থাৎ সেকেন্ড টাইমারদের জন্য আলাদাভাবে কোনো মার্ক কাটা যাবে না। এবং এখানে তুমি যদি পরীক্ষার জন্য সিলেক্টেড হও, তোমাকে আলাদাভাবে জিপিএর উপরে মার্ক কিন্তু কাউন্ট হবে না। অর্থাৎ তোমার জিপিএ যদি থাকে ফোর পয়েন্ট সিক্স সেভেন বা ফোর পয়েন্ট সিক্স এইট, তুমি সিলেক্ট হইলা, আরেকজন জিপিএ ফাইভ পাইছে, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। সবাই পরীক্ষা দিবে একশো মার্কের এবং এই একশো মার্কের উপরে কিন্তু তোমাদের রেজাল্ট ডিপেন্ড করবে। তো এটা একটা বড় একটা সুবিধা। এবং এখানে তোমাদের আশিটা এমসিকিউ থাকবে এবং আশিটা এমসিকিউ এর প্রত্যেকটা কিন্তু এক দশমিক দুই পাঁচ মার্ক করে টোটাল একশো মার্কের তোমাদের পরীক্ষা এখানে হবে। আলাদা করে জিপিএর উপরে কোনো মার্ক নাই। তো যাদের রেজাল্ট পাঁচের নিচে আছে এবং সেকেন্ড টাইম দিতে চাও, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে এখানে সিট সংখ্যাটাও কিন্তু বেশি। চট্টগ্রাম থেকে, জাহাঙ্গীরনগর থেকে এখানে কিন্তু সিট সংখ্যা বেশি, তার মানে তোমার এখানে চান্স পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু বেশি। যদি আমরা জাস্ট চব্বিশ পঁচিশ সেশনের একটা পরিসংখ্যান দেখি, সেখানে তুমি দেখতে পাচ্ছ প্রথম যে বিশ জন, প্রথম বিশ জন এবং যে তোমার হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনে সেকেন্ড শিফট বা ফার্স্ট শিফটে ফার্স্ট হয়েছে, সে কিন্তু ছিল সেকেন্ড টাইমার। তো প্রথম বিশ জনের মধ্যে নয় জনই কিন্তু সেকেন্ড টাইমার ছিল এবং প্রায় এক প্রথম যে একশো জন, এই একশো জনের মধ্যে ছত্রিশ জন তোমার ছিল সেকেন্ড টাইমার এবং টোটাল ওভারঅল পাঁচশো প্লাস শিক্ষার্থী সেকেন্ড টাইমার ছিল। এইটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগ, এটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে, অর্থাৎ সি ইউনিটে। যদি অন্যান্য ইউনিটে দেখো সেখানেও কিন্তু আরও চান্স পাইছে। তো তুমি চাইলে, তুমি যদি বিজ্ঞান বিভাগের হয়ে থাকো, তুমি কিন্তু চাইলেও এ ইউনিট এবং হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এখানে তোমাদের বিভাগ চেঞ্জ করে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সম্ভবত পরীক্ষা দিতে হবে। তো এইগুলা দিয়েও তুমি চান্স পাইতে পারো। আমি জাস্ট বিজ্ঞান বিভাগ নিয়ে আলোচনা করতেছি। তো এটা দিয়ে দেখতো একটা পরিসংখ্যানটা দেখে তুমি একটা নিজের মধ্যে আত্মবিশ্বাস পাবা। দেখো প্রায় বিশ জনের মধ্যে নয় জন সেকেন্ড টাইমার টপ রেজাল্ট করছে। তো এরা কিন্তু প্রথম থেকে ডেডিকেটেড ছিল, পড়াশোনা ঠিক মতন করছে, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ভালো বুঝতো, যার ফলে এরা কিন্তু একটা টপ পজিশনে সাবজেক্ট পেয়েছে। তার মানে সেকেন্ড টাইমে তুমি শুধু চান্স না, যদি একটু পরিশ্রম করো তাহলে তুমি কিন্তু টপার হইতে পারবা এবং চাইলে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে তুমি ঢুকতে পারবা। জাস্ট তোমার স্ট্র্যাটেজি ঠিক রাখতে হবে। তুমি প্রথমবার এমন স্টুডেন্টগুলো আছে, এই যে নয়জন, এই নয়জনের মধ্যে ফার্স্ট টাইমে কোথাও চান্স মানে কোথাও চান্স পায় নাই, এর মধ্যেও এখানে টপ র্যাঙ্কে চান্স পাওয়ার মধ্যে সংখ্যা কিন্তু আছে। তো এইটা কিন্তু আসলে তোমাদের পরিশ্রমের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তো আমরা বিগত কয়েক বছর যাবৎ সেকেন্ড টাইমারদের জন্য কিন্তু পরিশ্রম করে যাচ্ছে এবং সেকেন্ড টাইমারদের একদম হাতে ধরে, অর্থাৎ যাদের কোথাওই চান্স হয় না প্রথমবার, আমাদের সাথে অনেক স্টুডেন্ট ছিল যারা দেখছে এই বছর গুচ্ছে, চবি, রাবি, যুব এগুলোতে কিন্তু চান্স হয়ে গেছে। এটার উপর ডিপেন্ড করছে তোমার পরিশ্রমের উপরে। অনেক শিক্ষার্থী তোমার গুচ্ছতে চান্স পাবে, অনেক শিক্ষার্থী কৃষিতে চান্স পাবে। একদম লাস্ট পরীক্ষা পর্যন্ত তুমি যদি ধরে রাখতে পারো তাহলে সেকেন্ড টাইমে ভালো করা সম্ভব, ঠিক আছে। সেকেন্ড টাইমে একটা স্টুডেন্ট যদি প্রথম থেকে লেগে থাকে এবং লাস্ট যে পরীক্ষা, হয়তো তুমি প্রথমবার মিস যাবে, প্রথমে তোমার জাবি পরীক্ষা হবে, জাবিতে হয়তো মিস যাবে, এরপর চবি হবে, হয়তো সেখানেও মিস যেতে পারে, দেখবে যে রাবিতে হয়তো হয়ে গেছে, একটা পজিশনের মধ্যে আছে, তারপর দেখবে গুচ্ছে নেওয়া হয়ে গেছে, সর্বশেষ পরীক্ষা কৃষি গুচ্ছে সেখানে হয়তো হয়ে যাবে, মানে কোথাও না কোথাও তোমার চান্স হয়ে যাবে, তোমাকে জাস্ট হাল ছাড়া যাবে না, ঠিক আছে? যেহেতু তুমি অলরেডি প্রিপারেশন শুরু করছো, একটা বছর তোমার এমনিতেও লস গেছে, তো তোমাকে চেষ্টা করতে হবে একদম সর্বশেষ পর্যন্ত তোমার যে সুযোগটা আছে হাতে সেটা তোমাকে কাজে লাগাতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করবো, এখানে তোমরা কোন বইগুলো পড়বা, কীভাবে পড়া প্রিপারেশন নেবা একটা সিট নিশ্চিত জন্য, সেটা আলোচনা করবো, ঠিক আছে? তো চলো আমরা কথা না বলে শুরু করি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যদি এখানে মান বর্ণটা তোমাদের বলি, তোমরা এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি, আইসিটি এই তিনটা বিষয় তোমাকে অবশ্যই দাগাতে হবে, ঠিক আছে? এই তিনটা বিষয় তোমাকে মাস্ট দাগাতে হবে এবং তুমি চাইলে আলাদাভাবে বায়ো দাগাতে পারবা, আলাদাভাবে ম্যাথ দাগাতে পারবা এবং আলাদাভাবে বায়ো প্লাস ম্যাথ। তো সবচেয়ে সেফ জোন হচ্ছে এই যে বায়ো প্লাস ম্যাথ এইটা দাগানো, কারণ এখানে যদি যে দাগাবে সে সব সাবজেক্টের জন্য এলিজেবল হবে, ঠিক আছে? সকল সাবজেক্ট সকল সাবজেক্টের জন্য সে এলিজেবল হবে। যদি তুমি ম্যাথ দাগাও তাহলে বায়ো রিলেটেড সাবজেক্ট তুমি পাবা না, ঠিক আছে? এবার তুমি যদি শুধু বায়োলজি দাগাও সেক্ষেত্রে তুমি ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা না। তো সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে এই দুইটা একটা সেফ জোন থাকে, কারণ ম্যাথ এবং বায়ো প্লাস ম্যাথে এখানে সিট সংখ্যাটা বেশি থাকে, এখানে সিট সংখ্যাটা বেশি দেখা যায় যে একটা অল্প বায়ো থেকে ম্যাথ যারা দাগাইছে এদের একটু কম মার্কেও এখানে চান্স হয়ে যাবে এবং বায়ো প্লাস ম্যাথ দেখালে দেখা গেলো এই দুইটার থেকেও কম মার্কে বায়ো প্লাস ম্যাথের চান্স পেয়ে যাবে, ঠিক আছে? তো এই দুইটা আলটিমেটলি তোমাদের সাবজেক্ট ভ্যারিয়েশনের ক্ষেত্রে কাজ করে। আর এই যে বাকি যে উপরে যে তিনটা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, এই তিনটা তোমাকে মাস্ট দাগাতে হবে। তো তুমি এগুলোতে ভালো একটা মার্ক তুললা এবং এখানে কিন্তু আলাদাভাবে তোমাকে পাস করতে হবে, পজিশনের মধ্যে এখানে কিন্তু দশ বা এরকম পাইতে হয়, ঠিক আছে? এরকম না পেলে কিন্তু ফেল চলে আসে। তো আসো এখানে আমরা প্রিপারেশনটা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এগুলো প্রিপারেশন কীভাবে নিবা এটা তোমাদের সাথে শেয়ার করি। তো ফিজিক্স প্রিপারেশন ক্ষেত্রে ফিজিক্স তো ফিজিক্সের ক্ষেত্রে তোমরা দুই ধরনের প্রশ্ন পাবা। ফিজিক্সে তোমাদের থিওরি প্রশ্নগুলোও আসবে, ঠিক আছে? থিওরি এবং ম্যাথমেটিক্যাল টার্ম দুইটাই আসবে। তো থিওরিতে এবং ম্যাথমেটিক্যাল টার্ম দুইটাতে একটু প্রশ্ন ট্রিকি আসে থাকে, প্রশ্নগুলো একটু ট্রিকি আসে থাকে, সরাসরিভাবে দিবে না, একটু ঘুরাই দিতে পারে। বাট যদি থিওরির জন্য তুমি মূল বইটা পড়ো, থিওরির জন্য যদি মূল বই, এই মূল বই থেকে কোনগুলো পড়া দরকার, মূল বই থেকে তুমি যদি সূত্র, মাত্রা, বৈশিষ্ট্য টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো একটু ভালো করে দেখো, তাহলে তোমার থিওরি পার্টে যে দশ থেকে বারোটা প্রশ্ন আসবে, থিওরি পার্টে পঁচিশটা প্রশ্ন আসবে, এখানে পঁচিশটা প্রশ্ন, পঁচিশের মধ্যে বারোটা বা দশ থেকে বারোটা প্রশ্ন তুমি থিওরি পাবা, দশ থেকে বারোটা প্রশ্ন থিওরির মতো আসে, বাকি প্রশ্ন তোমার ম্যাথমেটিক্যাল পার্ট আছে। তো তোমার চেষ্টা করতে হবে, যেহেতু আমাদের হাতে সময় কম, তো আমাদের চেষ্টা করতে হবে থিওরি পার্ট যেন আমাদের কোনোভাবে ভুল না যায়, ঠিক আছে? তো থিওরি পার্টের জন্য মূল বইটা তুমি মাত্রা, বৈশিষ্ট্য এবং সূত্র যে বইগুলো আছে এবং অধ্যায় শেষে তোমাদের যে গ্রাফ রিলেটেড যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, গ্রাফ, এই প্রশ্নগুলো তোমরা ভালো মতো ক্লিয়ার করে নেবা, তাহলে ফিজিক্সের থিওরি প্রবলেমগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবার সব ম্যাথমেটিক্যাল পার্ট। তো ম্যাথমেটিক্যাল পার্টের জন্য তোমাকে করতে হবে টাইপ ওয়াইজ প্র্যাকটিস, ঠিক আছে? টাইপ ওয়াইজ প্র্যাকটিস। তো তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেখো, এখানকার প্রশ্নগুলো কিন্তু অন্যান্য ভার্সিটি থেকে একটু ট্রিকিভাবে দেয়, প্রশ্নের তোমার টপিকগুলো সহজ থাকবে, বাট প্রশ্ন একটু তোমাকে টিকে লাগবে। প্রশ্নগুলো যেহেতু এখানে একটা প্রশ্নের mark one point two five করে, তার মানে তোমাকে প্রশ্ন এক মার্কের প্রশ্ন মতো দিবে না, এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভের মতোই তোমাকে প্রশ্ন দিবে। একটু তোমাকে সময় লাগবে। হ্যান্ড ক্যালকুলেশন, এখানে ম্যাথমেটিক্যাল পার্ট সলভ করতে হলে তোমাকে হ্যান্ড ক্যালকুলেশন যাদের ভালো থাকবে তারা এখানে ভালো করতে পারে, তাছাড়া সময়টা বেশি চলে যায়, ঠিক আছে? তো তুমি যদি ফিজিক্সের ম্যাথমেটিক্যাল পার্ট ভালো করতে চাও তো তোমাকে অবশ্যই হ্যান্ড ক্যালকুলেশনে জোর দিতে হবে এবং অল্প সময়ে তোমাকে হ্যান্ড ক্যালকুলেশন করা শিখতে হবে। তুমি যদি টাইপ ওয়াইজ প্র্যাকটিস করে যাও, ফিজিক্সের ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় যে যে টাইপগুলো আছে ইম্পর্টেন্ট, যেগুলো থেকে আসছে, একটা ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকটা দেখো, ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংক এটা যদি তুমি দেখো, ঠিক আছে, এই ইউনিটের কোশ্চেন ব্যাংক এবং রাবি, আলটিমেটলি রাবি তুমি হচ্ছে রাবি যখন ভার্সিটি এই ইউনিট এটা তুমি চ্যাপ্টার ওয়াইজ সলভ করবা এবং যখন রাবি কোশ্চেন ব্যাংক সলভ করবা তখন তুমি চেষ্টা করবা ইয়ার ওয়াইজ সলভ করা, ঠিক আছে? তখন তুমি ইয়ার ওয়াইজ সলভ করলে অর্থাৎ একটা টোটাল কম্প্যাক্ট ধারণা তোমার চলে আসবে। ফার্স্ট টাইপ থেকে আমাদের প্রথম অধ্যায় থেকে বা প্রথম পত্র থেকে কেমন প্রশ্ন আসবে, দ্বিতীয় পত্র থেকে কেমন প্রশ্ন আসবে, একটা টোটাল ধারণা তোমার চলে আসবে। তুমি যখন রিভিশন দিবা তখন ইয়ার ওয়াইজ দিবা এবং যখন নর্মালি প্রিপারেশন শুরু করবা তখন ভার্সিটি এই ইউনিটের যে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা আছে সেটা তুমি সলভ করবা। তো শুধুমাত্র রাবির কোশ্চেন ব্যাংক সলভ করলে আলটিমেটলি হবে না, ঠিক আছে? দেখা যায় যে একটা ইউনিভার্সিটির প্রশ্ন একটা ইউনিভার্সিটি কিন্তু কপি করে বা ওই টাইপের প্রশ্ন কিন্তু দেয়। তার মানে তোমাকে অবশ্যই ভার্সিটি এই ইউনিটের কোশ্চেন ব্যাংকে যতগুলো টাইপ আছে সেগুলো ভালো মতো টাইপ ওয়াইজ কনসেপ্টটা ক্লিয়ার রেখে দেন প্র্যাকটিস করা, তাহলে ওভারঅল তুমি দেখবা যে ফিজিক্স একটা ভালো মার্ক তুমি এনশিওর করতে পারবা। তো এখানে পঁচিশে পঁচিশ পাওয়াটা টাফ, তুমি পঁচিশ পাবা না, বাট তুমি টার্গেট রাখবা যেন অ্যাটলিস্ট ষোলো থেকে সতেরোটা প্রশ্ন তুমি এখানে সলভ করতে পারো, ঠিক আছে? ওই যে বললাম থিওরি পার্ট তোমাকে ভুল করা যাবে না, এই বই থেকে যে মূল তুমি হচ্ছে সূত্র, মাত্রা, বৈশিষ্ট্য এইগুলা থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসবে, কিছু পড়লে তুমি এখানে পেয়ে যাবে, ঠিক আছে? এবার কেমিস্ট্রির ক্ষেত্রে, তো কেমিস্ট্রির ক্ষেত্রে আসলে জৈব রসায়নটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। কেমিস্ট্রির ক্ষেত্রে জৈব রসায়ন কোনোভাবেই তোমাকে স্কিপ করা যাবে না, ঠিক আছে? অনেকে স্কিপ করে আসো, তো জৈব রসায়ন থেকে অনেকগুলো প্রশ্ন আসে, ঠিক আছে? প্রায় সাত আটটার মতো প্রশ্ন চলে আসে, জৈব রসায়ন থেকে প্রায় সাত আটটার মতো প্রশ্ন আসে। তো জৈব রসায়ন কোনোভাবে স্কিপ করা যাবে না, এটা মাথায় রাখবা। তো জৈব রসায়নে এত প্যারা খাওয়ার দরকার নেই, জাস্ট যেই টাইপগুলো থেকে আসছে, যেই টাইপগুলো আসছে ওই টাইপগুলো তুমি ভালো করে পড়লে জৈব রসায়ন থেকে পারবা। জৈব রসায়ন তুমি টপিক অ্যানালাইসিস করো, এই টপিক অ্যানালাইসিস করলেই তুমি যে টপিকগুলো পাবা এই টপিকের কনসেপ্টটা ক্লিয়ার রাখলেই তোমাদের মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের যে সেকেন্ড টাইমারদের জন্য যে এক্সাম ব্যাচটা আছে, তো সেখানে তোমরা রাবির পরীক্ষার আগে রাবির সাজেশন হিসেবে তোমরা টপিক অ্যানালাইসিস পেয়ে যাবা, রাবির জন্য কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট টাইপ, এবং বিগত কয়েক বছর আমরা যে টাইপগুলো দিই মোটামুটি ওই টাইপগুলো যদি পড়াশোনা করে যাও, আমাদের এক্সামের প্রশ্নগুলো যদি ভালো করে প্র্যাকটিস করে যাও, ইনশাল্লাহ এই প্রশ্নগুলো তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? এবং শুধুমাত্র রাবির জন্য না, পাশাপাশি যারা জাহাঙ্গীরনগর পরীক্ষা দিবা, চট্টগ্রাম পরীক্ষা দিবা, গুচ্ছ পরীক্ষা দিবা বা কৃষি গুচ্ছ পরীক্ষা দিবা, টোটাল তোমরা যারা সেকেন্ড টাইমে পরীক্ষা দিবা সবার জন্য একটাই সাজেশন, সেটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচটা। এখানে কিন্তু জাস্ট অল্প কিছু ডিসকাউন্ট আছে, তারপরে কিন্তু এটা ফি পাঁচশো টাকা হয়ে যাবে। তো যারা এখনও ভর্তি হয়নি দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ এখানে তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম পাচ্ছ, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, পাশাপাশি তোমরা চ্যাপ্টার ওয়াইজ ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসও কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং তোমাদের রিসেন্ট ইয়ারের চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্নগুলো তোমরা কিন্তু ইয়ার ওয়াইজ বা তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সলভ তোমাদের পেয়ে যাবা। তো এটা তোমাদের জন্য প্রিপারেশন নিতে অনেক বেশি হেল্প করবে। আর সেকেন্ড টাইমারের জন্য এই যে সাশ্রয়ী মূল্যে তোমরা যে প্রিপারেশন নিতে পারবা, এটা তোমাদের জন্য কিন্তু একটা ব্লেসিং, ঠিক আছে। তো এই সুযোগটা আর হাতছাড়া করা যাবে না, তো দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। তো রাবির জন্য, চবির জন্য, জাবির জন্য যা যা লাগবে, যা যা সাজেশন, যা যা টপিক অ্যানালাইসিস সবগুলোই তুমি এখানে পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, তো তুমি কেমিস্ট্রির ক্ষেত্রে জৈব রসায়নটা ভালো করে পড়বা, পাশাপাশি অনুশীলনের প্রশ্নগুলো যদি দেখতে পারো তাহলে খুবই ভালো হয়। অনুশীলনের প্রশ্নগুলো যদি দেখতে পারো অনেক বেশি বেটার হয়, ঠিক আছে। অনুশীলনী অনুশীলনী এবং এখানে কিন্তু রসায়নের গাণিতিক প্রশ্নগুলো আসে, রসায়নের গাণিতিক প্রশ্নগুলো পাবা। তো গাণিতিক প্রশ্নগুলোর মধ্যে যা যা আছে গুণগত রসায়ন থেকে কিন্তু ম্যাথ আসবে, দ্রাব্যতা ম্যাথগুলো আসবে, ঠিক আছে। তারপর তোমার পরিমাণগত রসায়ন থেকে ম্যাথ আসবে, পিএইচ নির্ণয় করা, এই টাইপের প্রশ্নগুলো, তোমার মোলারিটি ঘনমাত্রা থেকে তোমাদের বিভিন্ন টাইপের কনসেপচুয়াল প্রশ্নগুলো আসবে। তো গাণিতিক প্রশ্নগুলো একটু ভালো করে দেখতে হবে। এরপরে বৈশিষ্ট্য উদাহরণ, এরপরে বৈশিষ্ট্য উদাহরণ, এই প্রশ্নগুলো পাবা। রসায়নের যতগুলো উদাহরণ দেওয়া আছে বা উদাহরণ টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করলে হয়ে যাবে। এবং তুমি কি করবে, ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করো, varsity A varsity A plus হচ্ছে রাবি, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করলে, এই কাজগুলো করলে দেখবা কেমিস্ট্রিতে তোমার পঁচিশটা প্রশ্নের মধ্যে বিশটার মতো তুমি কমনই পেয়ে যাবা, বিশটার মতো কমন পেয়ে যাবে। কিন্তু অ্যান্সার করা তোমার জন্য টাফ হয়ে যাবে, কারণ ওই যে বললাম এখানে গাণিতিক প্রশ্ন যেগুলো দিবে সেগুলোতে তোমার হ্যান্ড ক্যালকুলেশনটা একটু টাফ হয়ে যাবে। তো অবশ্যই হ্যান্ড ক্যালকুলেশনগুলো ভালো মতো প্র্যাকটিস করে যাবা, ঠিক আছে। তো ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে জাস্ট এইভাবে প্রিপারেশন হও ইনশাল্লাহ। এইটা আগামী তিন মাস আগামী তিন মাস যদি তুমি এইভাবে প্রিপারেশন নিতে পারো তোমার হান্ড্রেড পার্সেন্ট কভার হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কভার হয়ে যাবে। বাকিটা তুমি পরীক্ষার হলে গিয়ে কতটুকু দিতে পারছো এটার উপর ডিপেন্ড করছে। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা অনেক ভালো প্রিপারেশন নেয় কিন্তু পরীক্ষার হলে গিয়ে নিজের বেস্টটা দিতে পারে না, আলটিমেটলি চান্স কি পাশই করতে পারে না, এরকম স্টুডেন্ট অনেক আছে, ঠিক আছে। তো তুমি পড়ছো অনেক বেশি বাট পরীক্ষার হলে গিয়ে কতটুকু দিতে পারছো এটা ইফেক্ট করে। তো এই জন্য তোমাকে কিন্তু এক্সামগুলো দিতে হবে মাস্ট। এক্সাম যারা দাও না, এই যে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমার প্র্যাকটিসটা করতে পারো না, এই টাইম ম্যানেজমেন্টটা না ফলে কিন্তু অনেকটার চান্স মিস হয়ে যায়, ঠিক আছে। তুমি দেখবা একশোটা প্রশ্ন কমন বা আশিটা প্রশ্ন কমন, তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে সলভ করতে পারো না, আলটিমেটলি কোনো লাভ নেই। তো অবশ্যই টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে। তো আইসিটি নিয়ে অনেকে প্যারা খাও, আইসিটির এখানে যে পাঁচ মার্ক আইসিটি আছে, তো আইসিটি নিয়ে অনেকে ঝামেলা হয়, তো আইসিটি নিয়ে তো প্যারা খাওয়ার দরকার নেই। আইসিটি তোমরা যেগুলো সিলেক্টিভ চ্যাপ্টার সিলেক্টিভ চ্যাপ্টার তোমরা যা সুন্দর মতো টপিক অ্যানালাইসিস করো, ঠিক আছে। দেখো টপিক অ্যানালাইসিস করো যে আইসিটি থেকে কোন কোন টপিকগুলোতে আসছে, এই টপিকগুলো পড়লে হয়ে যাবে, ঠিক আছে। এখানে থেকে থিওরি প্রশ্নগুলো তুমি পাবা, থিওরি থিওরি প্রশ্নগুলো পাবা, তারপর সরলীকরণ, ঠিক আছে, সরলীকরণ সরলীকরণ থেকে আসে। তারপর তোমার হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি থেকে তুমি প্রশ্ন পাবা, সংখ্যা পদ্ধতির যে রূপান্তর, ঠিক আছে, সংখ্যা পদ্ধতি এখান থেকে তুমি প্রশ্ন পাবা। এবং তোমাদের অনেক সময় আমাদের যে লজিক গেটগুলো আছে, লজিক গেট থেকেও প্রশ্ন আসে বেশি, ঠিক আছে। লজিক গেট এগুলো হচ্ছে কমন টাইপ, এগুলো হচ্ছে কমন টাইপ। আর তোমাদের যে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় যে কমিউনিকেশন অধ্যায়টা আছে, ঠিক আছে, কমিউনিকেশন প্রথম এবং দ্বিতীয় অধ্যায় যে থিওরিগুলো, এই অধ্যায় থেকে থিওরি প্রশ্নগুলো পড়বা। এই অধ্যায় থেকে থিওরি প্রশ্ন কোনগুলো পড়বা, তোমাদের যে অনুশীলনী আছে না, অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে এই অনুশীলনের প্রশ্নগুলো এখানে সলভ করলে অনেকটা কভার হয়ে যাবে, ঠিক আছে। বায়োলজির ক্ষেত্রে আসো, তো বায়োলজির ক্ষেত্রে তোমাকে অবশ্যই অবশ্যই মেন বইকে প্রাধান্য দিতে হবে। তুমি যদি মেন বইকে প্রাধান্য দাও বা মেন বই ভালো মতো সলভ না করে ফেলো, তাহলে রাবিতে এসে ভালো করতে পারবে না, ঠিক আছে। মেন বইটা তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করে সলভ করতে হবে। তো মেন বইটা কই থেকে পড়বা? মেন বইটা তুমি টপিক অ্যানালাইসিস করবা, ঠিক আছে। টপিক অ্যানালাইসিস করবা যে কোন টপিকগুলো থেকে আলটিমেটলি বেশি প্রশ্ন আসে, এই টপিক অ্যানালাইসিসগুলো তুমি মেইন বই থেকে সলভ করে ফেলবা। টপিক অ্যানালাইসিস কই থেকে করবা ভাই? টপিক অ্যানালাইসিস তুমি রাবি কোশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে। রাবি কোশ্চেন ব্যাংক থেকে টপিকগুলো অ্যানালাইসিস করবা, ওই টপিকগুলোর ভালোভাবে কনসেপ্ট তোমার ক্লিয়ার রাখতে হবে মেইন বই থেকে। ব্যাস, এটা ভালো মতো করলেই তোমার দেখো বায়োলজি কভার হয়ে গেছে। তো ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে not only for রাবি, তোমরা যদি যে কোনো ভর্তি পরীক্ষায় ম্যাথ ভালো করতে চাও তাহলে তোমরা type wise question bank solve করো, ঠিক আছে। Type wise question bank solve করো। আর যদি খুবই কারো দুর্বলতা থাকে তাহলে তোমরা আসপেক্টের যে বইটা আছে, আসপেক্ট যে বইটা আছে এই বইটা তুমি কালেক্ট করো, ঠিক আছে। আসপেক্টের ম্যাথ যে বইটা আছে এই বইটা তুমি কালেক্ট করতে পারো। এই বইটা কালেক্ট করে ম্যাথের যে টাইপ ওয়াইজ অনেকগুলো কনসেপ্ট আলোচনা করা আছে আলাদাভাবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, জাহাঙ্গীরনগরের প্রশ্ন, ঢাবির প্রশ্ন আলাদাভাবে দেওয়া আছে। তো তুমি সেখান থেকে সুন্দর মতো টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করতে পারো এবং এখান থেকেই তুমি কমন পেয়ে যাও প্রশ্ন। এখান থেকে ম্যাথ প্রশ্নগুলো দেখবা যে হুবহু প্রশ্ন কমন চলে আসে। কিছু কিছু বছর একটু এদিক সেদিক করে, বাট ম্যাক্সিমাম প্রশ্ন তুমি এখানে পেয়ে যাবা। তো শুধু ম্যাথ দাগানো এখানে রিস্ক, তো চেষ্টা করবা বায়ো প্লাস ম্যাথ দাগানোর। বায়ো প্লাস ম্যাথ দাগালে মোটামুটি তোমার কভার হয়ে যায়। বায়োলজি থাকে অল্প সময় লাগে, ম্যাথ থাকে তোমার হচ্ছে বারো কি তেরোটা প্রশ্ন থাকে, ম্যাথ থাকবে হচ্ছে এটা দাগালে বায়ো প্লাস ম্যাথ দাগালে বারো থেকে তেরোটা থাকবে, এখানেও সেম বারো থেকে তেরোটা। যদি এটা বারো থাকে তাহলে এটা তেরো থাকবে, এটা তেরো থাকলে এটা বারো থাকবে, ঠিক আছে। তো তুমি যদি বায়োলজি বারোটার মধ্যে যদি পাঁচ সাতটা পেরে যাও আর এখানে পাঁচটা পাঁচ পারলেই আলটিমেটলি তোমার হয়ে গেল, ঠিক আছে। আর এবার আসো বই, কোন বইগুলো ভালো করে পড়বা, কোন বইটা সবচেয়ে তোমাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে। এবার আমরা বই নিয়ে একটু কথা বলি। বই তো বই তো বইয়ের ক্ষেত্রে তুমি কি করবা, ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকটা যদি পারো উদ্ভাসের বইটা কালেক্ট করতে পারো, ঠিক আছে। উদ্ভাস উদ্ভাস অথবা আসপেক্ট সিরিজের যে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা আছে না, এদের এদের বইটাও টাইপ ওয়াইজ আছে, আসপেক্টের ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। তো আমাদের এক্সাম ব্যাচে আমরা উদ্ভাসের যে নতুন এডিশন, একদম নিউ এডিশনের যে বইটা আছে না, এই বইয়ের মাস্টার কোশ্চেন ব্যাংক এবং preparation book, master question bank এবং প্রিপারেশন বুক দুইটাই তোমাদের কিন্তু অলরেডি পিডিএফ দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা চাইলে এই বইগুলো সুন্দর মতো প্রিপারেশন নিতে পারবা। তো রাবির যে কোশ্চেন ব্যাংকের মধ্যে তুমি একটা দেখতে পারো, যদি চ্যাপ্টার ওয়াইজ পড়তে চাও, যদি চ্যাপ্টার ওয়াইজ পড়তে চাও তাহলে রাবি নলেজ নিতে পারো, এটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে। এবং তুমি যদি ইয়ার ওয়াইজ চাও তাহলে তোমাকে অবশ্যই পানকড়ি এটা তুমি নিতে পারো, পানকড়ি এটা হচ্ছে তোমার ইয়ার ওয়াইজ, এটা হচ্ছে ইয়ার ওয়াইজ। তো এই বইগুলা তোমরা কালেক্ট করবে। আমাদের রাবিতে এই যে পানকড়ি প্রশ্ন ব্যাংকটা ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক দেওয়া আছে, ঠিক আছে। আর যেহেতু উদ্ভাসের কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো তুমি তো আলাদা করে পাচ্ছই। তো একটা ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ করবা, যেখানে তো অলরেডি তোমার অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো আছেই, আর তুমি চেষ্টা করবা পানকড়ি ইয়ার ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা নেওয়া, তাহলে তোর ওভারঅল কমপ্লিট প্রিপারেশন তোমারটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং অবশ্যই অবশ্যই মেইন বইটাকে প্রাধান্য দেবা, ঠিক আছে। মেন বই, এই মেন বইতে যার যত বেশি আয়ত্ত থাকবে সে তত বেশি ভালো করবা, কারণ মেইন বইয়ের কনসেপ্ট থেকে মেনলি প্রশ্ন আসবে। অনেক সময় বিগত সালের প্রশ্নের টাইপ থেকে নাও আসতে পারে, তখন তুমি কি করবা, এই যে যাদের মেন বইটা ভালো মতো পড়া আছে, মেন বইয়ের প্রত্যেকটা টপিকে কনসেপ্ট ক্লিয়ার আছে, তারা কিন্তু ভালো করবে, ঠিক আছে। তো ওভারঅল প্রিপারেশনটা এভাবে নাও। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিষয়, চবি গুচ্ছ যা যেখানে সেকেন্ড টাইম দিবা না কেন, আমাদের এক্সাম ব্যাচে যারা এখনও ভর্তি হয় দ্রুত ভর্তি হয়ে যাও, ঠিক আছে। এটা তোমাদের জন্য একটা ভালো একটা মোক্ষম একটা সুযোগ, ঠিক আছে। প্রিপারেশন নেওয়ার জন্য যা যা প্রয়োজন দরকার, যা যা লাগবে তোমাদের সব কিছুই তুমি কিন্তু এখানে পেয়ে যাবে। একটা কোর্সের মধ্যেই খুবই অল্প টাকায় তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। ডিসকাউন্টটা কিন্তু অলরেডি শেষ হয়ে যাবে, তো দ্রুত আমাদের কিন্তু এক্সাম ব্যাচটা আগামীকাল থেকে শুরু হবে, ঠিক আছে, দুই সেপ্টেম্বর থেকেই শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো দ্রুত দ্রুত ভর্তি হয়ে যাও, রুটিন টুটিন সব কিছু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভর্তি হয়ে যাওয়া, ঠিক আছে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।